এবারে খেলা জমে গেছে। sarjis alam, hasnat Abdullah, এইবারে কি করবা? এইবারে আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা যে এই ওরা আত্মপ্রকাশ করছে যে সাদিক কায়েম বলছে যে আমি ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি ছিলাম। তাহলে এখন এরা বুঝেন, ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি ছিল এই সাদিক কায়েম। তো সাদিক কায়েম কি চালো মালটা, এবং বুঝেন কি ইন্টেলিজেন্ট। মানে আওয়ামী লীগ বুঝতেই পারে নাই, ছাত্রলীগ বুঝতেই পারে নাই যে এ শিবিরের লোক। আর এই সুযোগটাই তো সবাই নিছে, সবাই নিয়ে তেষ্টা মারছে, গোয়া বাসটা দিছে হইলো আওয়ামী লীগের সব জায়গা থেকে। আর ওই বেটারাও লোভী, যেই টাকা দিছে হেরেই দলে ভর্তি করে দিছে। আর ওবায়দুল কাদের সাহেব এটাকে মানে ব্যঙ্গ করে বলতো যে এই হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড যে তোমাদের গোয়াটা মারতাছে সেটা তো তোমরা বুঝলা না। শেখ হাসিনা তো বলেই গেছে যে এখানে যদি বিএনপি এবং জামাত শিবিরের কর্মীরা যদি না থাকতো তাহলে এত দানা বাঁধতে পারতো না এই আন্দোলন। হ্যাঁ, এইটাই হয়েছে। এখন hasnat Abdullah মুসকি মুসকি হাসো, হ্যাঁ, গণসংযোগ করো, মিটিং করো, sarjis alam রেলয়া, এইবারে ঠেলা সামাল দাও। তোমরা খেলবা হইল আওয়ামী লীগের পক্ষ হইয়া, আর ওরা খেলবে শিবির, জামাত শিবির এবং বিএনপি একসাথে, জাতীয় পার্টিও এটা মধ্যে আইসা ইন করবে। আবার নুরুর পার্টি আছে কি জানি ওইটা, তারপরে আবার ওই যে ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ। যাইবা কোন দিকে তোমরা? তোমরা যতই চেষ্টা করো, তোমরা ইন্ডিয়ারে ই দেওয়ার জন্যে, এই ইলিশ মাছ দেওয়ার জন্যে তোমরা উঠা বড়া লাগছো, লাস্টে ইলিশ মাছ তোমরা দিয়াই দিলা এত তর্ক বিতর্কের মধ্যে। আর কি দিবা তোমরা? আর পারবা না, এইবারে খেল খতম। আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। কারণ আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগ একটা সর্ববৃহৎ দল ছিল, আর এই সর্ববৃহৎ দলটার পাইনা মারছে হইলো এই যে আওয়ামী লীগের নেতারা নিজে, ইভেন শেখ হাসিনা। শেখ হাসিনা কান কথা শুনতো, হে যেটা কইতো হের লগে লগে সবাই চামচাগিরি করতো, এইটাই তার পছন্দ ছিল। আর এই পছন্দেই গো আমার সারা হয়ে গেছে গা। এই পছন্দটা মানে খুব খারাপ পছন্দ, এই চামচামি কান কথা। এই চামচামি কান কথা শোনার পরে এই যে শেখ হাসিনা বলতো না যে আমার বাবার লাশটা পড়ে রইল সিঁড়ির মধ্যে সারাটা দিন, কেউ আইসা দেখলো না, কেউ আইসা আমার চাচারা কইছিল, কেন যাবে? তোমার বাবাও তো এরকমই করছে, তোমার বাবাও তো আর্মিদের বিরুদ্ধে ওই নেতাদেরকে, আওয়ামী লীগের নেতাদেরকে লাগাই দিছে, মেজর ডালিমের বউরে উঠায় নিয়ে গেছিল। ওই কথাটা আবার বারবার মনে পড়ে, গাড়িতে করে নিয়ে আইছে, কই নিয়ে আইছে? এই বঙ্গবন্ধুর কাছে তো নিয়ে আইছে। তো কেন তো এটা এসে মৌখিকভাবে বললেও তো পারতো। তার মানে আর্মিদেরকে তারা পাত্তাই দিত না। এই শেখের আমল থেকে শুরু হয়েছে যে আর্মিদেরকে পাত্তা না দেওয়া। আরে বাংলাদেশের সেনাবাহিনী, সেনাবাহিনী কাকে বলে? যারা যখন দেশ সংকটে পড়ে, অন্য বাইরের শক্তি যখন দেশকে আক্রমণ করে, তখন এই সেনাবাহিনী প্রথম যায় ওই যুদ্ধে। আর সারা বছর তারা খালি ট্রেনিংই নেয়, রণকৌশল তারা রপ্ত করে আর যুদ্ধের সময় এটাকে কাজে লাগায়। আর সেই সেনাবাহিনীকে চি চাকারি অবজ্ঞা করা, ছোট মনে করা, আওয়ামী লীগ নেতা, আরে এরা সিভিলিয়ান, সিভিলিয়ানরা যদি মনে করেন যে এই সেনাবাহিনীর উপরে এত ছি চাকারি করে, এত অবজ্ঞা করে, তাহলে কি হয়? এই আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে সেনাবাহিনী, আর সেনাবাহিনীর বিরুদ্ধে লাগছে আওয়ামী লীগ। সেই লাগাটা এই পর্যন্ত ওই যে বিডিআর বিদ্রোহ, 57 জন কর্মকর্তাকে মারে ফেলাইলো। তো এটার সাথে আরো ইন্ডিয়ান একটা প্রকল্প জড়িত আছে, ওই যে বড়াইবাড়ির যুদ্ধ, বুড়িমারি, ওই যে কি জানি কয় রৌমারির যুদ্ধ, সেখানে অল্প সংখ্যক বিডিআর জওয়ানরা এই বিএসএফদের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করছিল। তো সমস্ত কিছু মিলাই এই যে এই আন্দোলনটা। তো এখন এই আন্দোলনে আমি খুব হতাশ ছিলাম যে বাংলাদেশের কি হবে, কারণ যেহেতু এখানে ছাত্র শিবির জামাত ঢুকে গেছে, তার মানে এইবারে দেশের বারোটা কেউ বাজাইতে পারবে না সহজে। আমি ভাবছিলাম, আর আমার মতো অনেকেই ভাবছিল যে দেশের কি হবে, দেশের কি হবে। মানে যেভাবে কেলাইতেছিল sarjis alam আর হইলো এই ইয়ে মিললে hasnat Abdullah, দেশের 12টা বাজে 14টা বাজে দিত। কারণ এরা তো ওই জামাতের এজেন্ডা বাস্তবায়ন করবে না, এরা তো বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করবে না, এরা হলো আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করবে এই দুজন মিলে। তো সেই জায়গার থেকে একটু নিশ্চিন্ত হইলাম। আপনাদের কাছে কেমন লাগলো এই খবরটা আপনারা জানাইবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই জানে যে হ্যাঁ, এখানে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে সভাপতি এটার সাথে জড়িত আছে এবং এইবারে একটা কিছু হবে। এবারে আর সহজে কেউ জালের থেকে বেরোতে পারবে না, তারা নিজেদের জালে নিজেরাই ফাইসা গেছে। কারণ তারা ছাত্র শিবিরকে, জামাতকে এটার মধ্যে সম্পৃক্ত করছে আওয়ামী লীগের সাথে, তারা নিজেরাই ফাইসা গেছে নিজেদের জালে। ওই যে চাটুকারিতা আর হইল লোভ, লোভ মানুষকে কত নিচে নেয়, চিন্তা করছেন আপনারা? টাকা খাইতে খাইতে মানে ছাত্র শিবিরকে আওয়ামী লীগের মানে সাথে সম্পৃক্ত করে লাইছে, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত করে ফেলাইছে। তা এখন আমি চাই যে ছাত্র শিবির এই আন্দোলনে মানে যতটুকু ভূমিকা রাখার দরকার এখন এই এটাকে কি বলে, কি সরকার, তত্ত্বাবধায়ক সরকার না তো কি জানি কি সরকারটা ভুলে গেলাম গা, ধরু। যাই হোক, এই সরকারকে ছাত্র শিবির এবং জামাতে ইসলামী আমি চাই যে পূর্ণাঙ্গভাবে তারা সহযোগিতা করবে, তাদের সাপোর্ট করবে। এছাড়া আর বিকল্প নাই। এই না হলে এই আন্দোলনের মোড় কখন ঘুরে যেত, মানে আওয়ামী লীগের তুরুকের তাস হয়ে যেত, মানে বলাই বাহুল্য ছিল। যাক, এখন আজকের এই খবরটা পায়া খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করবেন, সবাইকে জানতে দিবেন যে ছাত্র শিবির ঢুকে গেছে। এই আন্দোলনে তারা ওতপ্রোতভাবে জড়িত ছিল। তারা তাদের ভূমিকাই ছিল হইল ওই যে 9 দফা, 9 দফার থেকে এক দফা। এই ছাত্র শিবির যদি না থাকতো তাহলে এত ট্যালেন্টলি এই মানে এক দফা দাবিটা আসতো না। কারণ ইয়ে তো দমে গেছিল আন্দোলন, 9 দফার থেকে দমিয়ে গেছিল। ওই কিন্তু লাস্টে আইসা যখন শেখ হাসিনা ওই যে সামসাগর কথা শুনিয়া রাজাকারদের কথা কইল, তখনই মানে এই আন্দোলনের মোড় ঘুরে গেছে, না এইভাবে আর হবে না, এখন এক দফা দাবি। ওই 9 দফার থেকে সব বাদ, এখন এক দফা দাবি, শেখ হাসিনার পতন চাই। আর এইটা দিয়েই মানে গুটি মাত হয়ে গেছে, কেউ বুঝতেও পারে নাই আর্মিরা যে এইভাবে শেখ হাসিনার থেকে দূরে সরে যাবে। আর এটা কি এমনিই সরে গেছে? যখন 5 তারিখে বলা হইল যে ইয়ের সকালবেলায় ওয়াকারুজ্জামানকে যে গুলি চালাও, 2-4 লাখ মরক, তখন সে বলছে যে না, আমরা গুলি চালাবো না। তখন কিন্তু এসএসএফ বন্দুক তাক করে দিছে। তখন ওয়াকারুজ্জামান বলছিল যে আপনার এই এসএসএফ মারবে কয়জনকে? আমরা তিনজনকে, তিন বাহিনীর প্রধানকে। কিন্তু তারপরে যে অবস্থাটা হবে কেউ জান লইয়া পালাইতে পারবেন না। এখন যদি চান তাহলে এখন জান নিয়ে পালাইতে পারেন, ইন্ডিয়া যাইতে পারেন। এইটাই হলো আসল কথা। শেখ হাসিনা বাইচে গেছে, না হলে শেখ হাসিনার হাড্ডি গুডিও পাওয়া যেত না, মানুষ খায় ফেলাইতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।